আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো দেখেন, আজকে মূলত কথা বলবো ফুড ডেলিভারি নিয়ে। তো এখন বর্তমানে এখানে কিন্তু অনেক শীত, এত পরিমাণ শীত, আমার হাত দুইটা যদি দেখেন দেখবেন যে কালা হয়ে যাচ্ছে আর কি, মানে এত পরিমাণ ঠান্ডা। তো এই ফুড ডেলিভারি মূলত আমাদের এক বাংলাদেশি ভাই এখানে মূলত গাড়ি চালায়, উনি আসছে 3 থেকে 4 মাস। তো এই ফুড ডেলিভারিতে বর্তমান সময়ে কত টাকা স্যালারি পায় এবং ডিউটি সুযোগ সুবিধা কি, সেটাই জানানোর চেষ্টা করবো এই ভাইয়ের কাছ থেকে। সো ভিডিওটা যারা দেখবেন অবশ্যই শুরু থেকে না টেনে শেষ পর্যন্ত দেখবেন, কারণ আপনি যদি ভাই ভিডিওটা স্কিপ করেন মাঝখান থেকে অনেক কথা মিস হয়ে যেতে পারে। কারণ এই ফুড ডেলিভারিতে আমি আপনাদেরকে বলেছিলাম যে প্রতি মাসে মিনিমাম 1 থেকে 1.5 লক্ষ টাকা ইনকাম করা সম্ভব। তো আসলেই কীভাবে ফুড ডেলিভারি থেকে এত টাকা ইনকাম করে মানুষ, যে অনেক হয়তো বিশ্বাস যায় না যে না এটা সম্ভব না। তো সেটাই তুলে ধরার চেষ্টা করবো এই ভিডিওতে। যিনি ফুড ডেলিভারি দেয় উনি এখানে কাজ করে, তো তার কাছ থেকে বিস্তারিত শুনবো। তো ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আপনি যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজটিকেও ফলো করে রাখবেন। সো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। এ হচ্ছে মূলত শাহরিয়ার ভাই। তো উনি এখানে দীর্ঘদিন ধরে কাজ করে, বিশেষ করে আপনার 3 থেকে 4 মাস। তো ওনার কাছ থেকে শুনবো যে moldova আসলে সুযোগ সুবিধা, কত টাকা স্যালারি ইনকাম করে। ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ হবে, ভিডিওটা স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। সো আসসালামু আলাইকুম ভাই, কি খবর, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালোই আছি। তবে বেশি ভালো না, দেখতেছেন তো শীতে কাঁপতেছি ভাই, আমার পা কাঁপতেছে। এই ঠান্ডার মধ্যে কাজ করাটা কি মানে আপাতত আমাদের জন্য একটা হার্ড হইয়া পড়তেছে।
আচ্ছা, অনেক পরিমাণ ঠান্ডা ভাই, কথা বলতে পারতেছে না।
আহ,
এই মোটর সাইকেলটা, এই ইলেকট্রিক সাইকেলটা উনি সবসময় চালায়, এই ইলেকট্রিক সাইকেলটা উনি সবসময় চালায় শীতের মাধ্যমে। তো এত শীত কি আসলে কখনো অনুভব করছেন বাংলাদেশে?
না ভাই, আসলে হনেস্টলি বলি, যেটা আমরা আসলে বাংলাদেশে তো আমাদের ওয়েদার এইরকম না। আমাদের মিনিমাম বেশ হইলে 15-16 বা আর এর থেকে আরো কিছু, এর থেকে কমই, এর নিচে তো যায় না। এখানে এখনো এই ডিসেম্বর মাসে চলে কত 0 degree, 2 degree, feel like -1 degree, 2 degree. তার মানে আমরা এর থেকে আরো নিচে আছি। এখনো শুনছি আরো নাকি মাইনাস সময় আসতেছে। মাইনাসে আসলে তো এইভাবে কাজ করা পসিবল না। এখনো এই শীতে আমি কাঁপতেছি। হ্যাঁ, একটা জিনিস শোনা যায় যে আমরা হয়তো বা খার দিয়ে দিচ্ছি বা এই যে অন্য কোনো জিনিস দিয়ে আমরা দিলে যা আমাদেরকে সেফটি হিসাবে ইয়ে করতে, কিন্তু এইসব সাইকেল দিয়ে শীতের মধ্যে আপনি ডেলিভারি দেওয়াটা একটা হার্ড। হ্যাঁ, তারপরও আলহামদুলিল্লাহ আপনি যদি হার্ড ওয়ার্কার হন দিতে পারবেন, কোনো সমস্যা নেই।
মানে উনি বলতে চাইতেছে যেটা, যে গাড়ি দিয়ে যদি ফুড ডেলিভারি দিত আপনার ট্যাক্সি দিয়ে, তাহলে হয়তো অনেক ভালো হইতো, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
মানে এই কাজগুলো যারা করে শীতের সময় সবচেয়ে বেশি সুবিধা হয় যদি ট্যাক্সি দিয়ে নিজের গাড়ি থাকে, তাহলে ফুড ডেলিভারি দিলে এখানে অনেক বেশি ইনকাম করা যায়, তাই তো?
হ্যাঁ ভাই, ইনকাম করা যায় ঠিকই, কিন্তু এই জিনিসগুলো হয়েছে কি, ডিপেন্ডস আপনি কয় ঘন্টা কাজ করবেন। যেমন ধরেন আমি বেসিক্যালি এই প্রতিদিন 9 ঘন্টা কাজ করলেও আমি অনেক সময় আরেক ঘন্টা বাড়ায় করি, 10 ঘন্টা কাজ করি। 10 ঘন্টার মতো কাজ করলে দেখা যায় আমার পার ডে কোনোদিন 700 লি, 800 লি বা 1000 লি পর্যন্ত আমি কামাইতে পারি।
এটা moldova 1000 লি কামান।
হ্যাঁ, moldova লি অনুযায়ী।
আপনি কি এটা কোনো ফিক্স বেতন নাকি প্রোডাকশন উপরে?
না, এটা আমাদের হচ্ছে যে একটা কোম্পানির সম্পূর্ণ ডিপেন্ড করে আমরা যে এই কোম্পানির উপরে থেকে, যেমন ধরেন আমরা প্রতি মাসে যে কত টাকা ইনকাম করি, এর থেকে কোম্পানির একটা নির্দিষ্ট পার্সেন্টেজ আছে। সো আমি এই জিনিসটা আমি আমাদের আপনার দর্শক বা যাই আছে বা আমাদের বাঙালি মানুষ বা যারাও আসবে ভবিষ্যতে, আমি সবার উদ্দেশ্যে এই জিনিসটাই বলবো যে হ্যাঁ, আপনারা আসবেন কোনো কোম্পানির মাধ্যমে। যেমন আমরা এখন আসতেছি, আমাদের কন্ট্রাক্ট এরকম কোনো ছিল না যে হ্যাঁ আমাদের কোম্পানিকে এইখানে আইসা এই পার্সেন্টেজটা দিতে হবে। তেমন এই জিনিসটা হচ্ছে সাপ্লায়ারের ক্ষেত্রে প্রয়োজন।
আচ্ছা, আপনি কি সাপ্লাই কোম্পানিতে আসছেন?
হুম, জি, আমি সাপ্লায়ার। তো আমি এই বিষয়টা আগে জানতাম না যে এটা সাপ্লায়ার কোম্পানি কিনা। আমি এখানে এসে জানছি যে হ্যাঁ আমি সাপ্লায়ার কোম্পানিতে আছি। সো ধরুন আমি সাধারণত এই জিনিসটা শেয়ার করি সবার সাথে যে আমি গেছে আগামী মাসে কামাইছি যে টোটাল আলহামদুলিল্লাহ সব মিলে 25,000 লি ভাই।
25,000 লেগে কি আপনি প্রোডাকশনে কাজ করে ইনকাম করছেন?
25,000 লি, জি হ্যাঁ, 25,000 লিয়ে কামানোর পরে দেখা গেছে যে ভাই আমার এখানে তো অবশ্যই হ্যাঁ ইউরোপের যে কন্টিনেন্ট এরিয়াগুলো আছে সবগুলোতে আপনার ট্যাক্স দিতে হবে। এটা আপনিও দেন, আমরা সবাই দিতে হবে ট্যাক্স, ট্যাক্সটা মানা যায়। তারপরে বাকিটা কি হয়েছে, আমার সাইকেল রেন্ট দিতে হচ্ছে, রুম রেন্ট, আমার নিজের খাওয়া, প্লাস ফোন বিল, আপনার এই ফোনের যে দিছে ওনার ওই কোম্পানি থেকে আমাদেরকে একটা ফোনও দেওয়া হয়েছে, ওইটার বিল, সিমের নেটওয়ার্ক বিল।
আচ্ছা, এইটা তো কোম্পানির সাইকেল, তাহলে এই যে এর জন্য কি আপনাকে টাকা পে করতে হয়?
জি হ্যাঁ হ্যাঁ, এটাতে জন্য আমাকে প্রতি মাসে 2200 লি পে করতে হয়।
এইটার জন্য আপনি যদি কখনো চাকরি ছেড়ে দেন কিংবা যদি ফুড ডেলিভারিতে কাজ না করেন, সাইকেল কি আপনাকে দিয়ে দিবে নাকি না?
জি। তবে হ্যাঁ, ওনাদের একটা কোম্পানির একটা নির্দিষ্ট পরিমাণ সময় আছে। ওরা বলছে যে ওয়ান ওয়ান ইয়ার সামথিং এরকম যদি পার হয় তাহলে নাকি এই জিনিসটা আমাদের হয়ে যাবে।
মানে এক বছর পর এই সাইকেলটা আপনার নিজের হবে আর কি।
মানে এক বছরের মতো। হ্যাঁ, এক বছরের মতো প্লাস আমাদেরকে এটা দিতে হবে আনটিল এই টাকাটা ফিনিশ না হওয়া পর্যন্ত। এখন এক বছর হোক বা যেদিনই লাগে, ওই টাকার পরিমাণ ওনাদের হয়তো বা একটা আমার কোম্পানির মধ্যে একটা ফিক্স নিয়ে আছে, তবে ওইটা আমাদেরকে জানানো হয় নাই যে কত টাকা ফিক্স।
আচ্ছা, এখানে যে কাজ করতেছেন, এখানে অনেক প্রকার প্রোডাকশন বোনাস আছে, আপনার টিপস আছে, সব মিলিয়ে কত টাকা পান এবং মাস শেষে আপনার হাতে কত টাকা থাকে এবং সাপ্লাই কোম্পানি কিরকম ধরনের টাকা কাটে, যদি একটু বলতেন সবাইকে।
হ্যাঁ, এই এই জিনিসটা আমি সবার উদ্দেশ্যে বা ক্লিয়ার করে বলতে চাই যে ধরেন আমি এখন ভাই কামাইতেছি, হনেস্টলি দেখেন আমি এখানে এই মাসে আপনারা বলছি 25,000 লিখ কামাইছি। আমার সব মিলাইয়া এই 10 থেকে 10,000 লে এরকম আসবে, তার মানে বাংলায় কত হবে? 60-70 হাজার।
25,000 লে কামায় আপনার হাতে পাবেন 10,000 লে, বাকি 15,000 লে কোথায় গেল?
হ্যাঁ হ্যাঁ, 15,000-এর 15,000 এত খরচ হয়েছে যে ট্যাক্স একটা গভর্নমেন্টে দিতে হয় আমাদের 2500 সামথিং এত, প্লাস আমাদের কোম্পানিকে, সাপ্লায়ার কোম্পানিকে 12% ট্যাক্স দিতে হয়।
মানে এত খরচ কেন?
এক তো আপনি এটা গভর্নমেন্টের ট্যাক্স আপনি দিচ্ছেন, হ্যাঁ আমরা মানি বা সবাই আমরা গভর্নমেন্ট ট্যাক্স এটা যে কোনো জায়গায় দিতে হবে, হ্যাঁ এটা মানা যায়। কিন্তু আপনি যদি সাপ্লায়ার কোম্পানিতে আসেন, এই সাপ্লায়ার কোম্পানিতে আপনাকে হেরা নিজ থেকে হেদের হেদের ইয়া দিতে হবে, ট্যাক্স দিতে হবে।
মানে আপনার কাছ থেকে 12% সাপ্লাই কোম্পানি পাবে আর কি, এটা সাপ্লাই কোম্পানি আপনার কাছ থেকে নিয়ে নেয়,
যেমন আমি আমি কোম্পানি কোম্পানি নেয়। হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদেরকে এইটা দেওয়া বা ইয়া এটা কোনো বিষয় না, কারণ আমাদের যে পরিমাণ স্যালারি আসে ওটা সবাই সব ওদের কাছে, ওরাই এটা থেকে কেটে নিয়ে আনে। তো 12% কোম্পানিকে দিতে হয়, প্লাস আমাদের এই রেন্ট আর আমাদের থাকার আর আমাদের ফোন বিল সব মিলে টোটাল মান্থলি আমাদেরকে 14,000 লির মতো
দিতে হয়।
আপনি দিতে হয়। যেমন বাধ্য বাধ্য আপনি যদি কাজ করেন না করেন, আপনি এই টাকাটা কামাতে হবে, কারণ ওই টাকা কোম্পানিকে দিয়া সহ আপনার প্রতি মাসে দিতে হবে যদি আপনি এই সাপ্লায়ার কোম্পানিতে আসেন। তো আমি বলতে চাইবো যে আপনার দর্শক বা আমার যারাই দেখতেছেন আমাদেরকে, কারণ সবাইকে উপকার করার জন্য এই জিনিসটা বলতে চাইবো, হ্যাঁ যারা moldova তে ইন ফিউচার আসতে চাইতেছেন বা এরকম কোম্পানির মাধ্যমেও আপনার হ্যাঁ আমি বলবো সব কিছু যাচাই বাছাই করেন, আপনারা আসতেছেন, হ্যাঁ আর সবাই ইউরোপের আশায় আসে, এখানে আমরা moldova যাবো, হ্যাঁ আমরা ইউরোপে আসি, আসলে এটা ইউরোপ না, সেনজেনের কোনো অন্তর্ভুক্ত না, তবে এটাই হয়েছে মানে ইউরোপের সাথে খুব সহজ সম্পর্ক।
আমি আপনাদেরকে বলি, ভাই অনেক ঠান্ডা লাগতেছে, শীত, মানে এত পরিমাণ ঠান্ডা আমিও দাঁড়ায় থাকতে পারতেছি না, ভাইও কথা বলতে পারতেছে না।
হ্যাঁ হ্যাঁ,
এই সাইকেলটা এখন হয়তো শীত কম লাগতেছে, যখন চালায় তখন বাতাস আরো অনেক বেশি লাগে। দেখেন এখানে অনেক প্রকার সিফটি দিছে, এগুলো দেওয়ার পরেও এটার ভিতরে হাত ঢুকায়া মূলত এই সাইকেলটা চালাইতে হয়।
হাত মোজাও ভাই, আমার হাত।
আবার হাত মোজা লাগানো আছে, সবকিছু থাকার পরেও মানে উনি শীতে দাঁড়াইতে পারতেছে না, এত পরিমাণ শীত। এই আপনার ফুড ডেলিভারির মধ্যে সবচেয়ে বেশি কষ্ট এই শীতের মধ্যে, তাই তো?
জি ভাই, শীতের মধ্যে, হ্যাঁ আমরা তো সামারে আসছি, সামারে এসে আমরা গরমের সময় মানে গরমে কিছুক্ষণ কাজ করতে পারি নাই সামারের প্রথম কয়েকদিন, তারপর আস্তে আস্তে যখন এই শীত শুরু হয়েছে তখন অনুভব করতে পারলাম এই শীতে তো আরো কাজ করা যাবে না, সামারেই বেশ ছিল। কিন্তু
সামারে বেশি ছিল শীত, মানে অনেক বেশি কষ্ট যাইতেছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ শীতে এখন।
আচ্ছা, গ্লোবোতে অনেক প্রকার বোনাস পাওয়া যায়, মানে যদি শর্টকাট করে একটু বলতেন যে বোনাসটা কিভাবে নেয় মানুষ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেমন ধরেন আমি এই এই সপ্তাহে আমি যে কাজ করছি, যেমন আমাদেরকে প্রতিদিন গ্লোবোতে কাজ করলে এরকম একটা বোনাস দেয় যে আপনারা প্রতি সপ্তাহে সোমবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত যদি আপনাদেরকে 85টা ডেলিভারি দিতে পারেন, অর্ডার টার্গেট, হ্যাঁ, এই টার্গেটটা যদি আপনি দিতে পূরণ করতে পারেন, এই 85টা অর্ডার দিতে পারেন, তাহলে আপনাকে ওইখান থেকে 1140 লে সামথিং এরকম একটা বোনাস দেয়।
মানে এটা টার্গেট দিয়ে দেয়। এই বোনাসটা কি সাপ্লায়ার নেয় নাকি আপনাদেরকে দেয়?
মানে না, এই বোনাসটা আমাদেরকে দেয়। এই বোনাসটা সম্পূর্ণ আমাদের স্যালারির মধ্যে মানে থাকে, যে টোটাল যে স্যালারিটা কাউন্ট হয় ওই কাউন্টের মধ্যে এইগুলা থাকে। তখন আমাদের যে পুরো স্যালারিটা ওই আমাদের যাই হোক টিপস বা বোনাস হোক যাই হোক, সম্পূর্ণ টাকা কোম্পানি আমরা নিজে উঠাই না, সবগুলো কোম্পানি উঠায়। এবং ওইখান থেকে কোম্পানির যা যা আমাদেরকে দিয়েছে বা এবং আমাদের থেকে ওনাদের 12% বা যা আছে সবগুলা খাইটা ওনারা আমাদেরকে এই ধরেন 10,000 লি সামথিং এরকম দেয় বা এরকমই আরো কম হইতে পারে।
আচ্ছা, ফুড ডেলিভারি ভাই এখানে কাজ করে, এখানে যা কামায় সব কিন্তু ওনারা নিজের ফোনে দেখতে পারে যে প্রতি মাসে কত টাকা ইনকাম করতেছে। একজন লোক 25,000 লে তার নিজের ফোনে দেখছে এই মাসে ইনকাম করছে, অথচ সে হাতে পাইছে 10 থেকে 11,000 লে, মানে একেবারে সামথিং টাকা, যেটা আসলে মেনে নেওয়া যায় না। আপনারা যদি কেউ সাপ্লাই কোম্পানিতে আসেন ঠিক এরকম ধরনের বিপদে পড়তে পারেন। এই জন্য বলবো যে আপনারা অবশ্যই সাপ্লাই কোম্পানিতে আসার আগে অবশ্যই ভেবেচিন্তে আসবেন।
তবে ভাই, ভাই আরেকটা, এই যে আপনি যেটা বলছেন একদম সত্য কথা। আমি এই জিনিসটা আরো বলতে চাই আপনার সাথে যে এইটা তো বললাম আমি, আপনি বলছেন যে আমি 10,000 টাকা পাই। ভাই আমি 10,000 টাকা পাইছি কেন জানেন? আমি এই মাসে যে পরিমাণ হার্ডওয়ার্ক হিসাবে করছি, 10 ঘন্টা কাজ করছি, 10 ঘন্টা কাজ করাতে আমি এই পরিমাণ টাকা কামাইছি। এখন দেখা গেছে কেউ আমার মতো এরকম বা এরকম শীত ইয়া করতে পারতেছে না, যে সে শীতের মধ্যে পারবেই না। আবার দেখা গেছে কেউ এই শীতের মধ্যে 10 ঘন্টা কাজ করতে পারবে, 12 ঘন্টা কাজ করতে পারবে। এখন আপনি যদি কাজ না করতে পারেন তাহলে কিন্তু আপনার এই 10,000 টাকাটা এটা ফিক্স না, এটা ডিপেন্ডস করে আপনি কত টাকা কামাইবেন। ধরেন আপনি মাসে কামাইছেন 15-16 হাজার টাকা, কিন্তু আপনার যে কোম্পানির যে ফিক্স করা টাকাগুলো ওইগুলা দিয়ে আপনি পাবেন 4-5 হাজার টাকা। তো ওইটা কিন্তু আপনাকে বুঝতে হবে, এখানে আপনি আসলে মাস্ট বি আপনি হার্ডওয়ার্ক করতেই হবে। আবার যদি এটা না করে আপনি ধরেন 10,000 কামাইলেন, 10,000 কামাইলে আপনি জিরো পাবেন, কোম্পানি টাকা নিয়ে নিবে, এরকমই। তো এই চিন্তাগুলো আসলে মাথায় রাখেন। হয়তোবা এই জিনিসগুলা যারা যখন আমি এটা বলতে চাই, হ্যাঁ আমি এই জিনিসগুলো আমার আসার সময় কন্ট্যাক্টকে বা আমি ওদেরকে বলি নাই দালালদেরকে যে ভাই এইখানে এসে আমার এই সিচুয়েশনটা কি হবে। আপনারা অবশ্যই এই জিনিসটা ক্লিয়ার করবেন যে ইয়া করবেন, আপনি দায়িত্ব করবেন।
ভাইয়ের কথা বুঝতে পারছি। তো আপনারা আসার আগে ভেবে চিন্তে এরপর মূলত আসবেন। কারণটা হচ্ছে যে উনি যেটা বলতে চাইছে যে বাংলাদেশে জিজ্ঞেস করে নেবেন যে যে দেশে আসতেছেন সেটা কি সাপ্লাই কোম্পানি কি না।
সাপ্লাই কোম্পানি, কিন্তু সাপ্লাই কোম্পানিতে আসেন এরকম ধরনের বিপদে আপনারা পড়বেন। সাপ্লাই কোম্পানিতে সমস্যা হয়েছে, ওনারা ইনকাম করে কিন্তু টাকা ওনারা রিসিভ করতে পারে না, রিসিভ করে ওনাদের কোম্পানি, ওনাদের কোম্পানি রিসিভ করার পর এটাকে কাটসাট করে ওনাদের হাতে বাকি টাকাগুলো দেয়।
জি ভাই।
25,000 লে ইনকাম করে পাইছে মাত্র 10,000। যদি সে 15,000 টাকা ইনকাম করতো 15,000 লে, তাহলে সে হাতে পাইতো হয়তো থেকে 3 থেকে 4,000 টাকা, এরকম পরিমাণের টাকা পাইতো। আপনারা যারা moldova তে আসতেছেন, ইউরোপীয় অন্য দেশে আসেন, সব দেশে কিন্তু একই রকম না, এটা শুধু সাপ্লাই কোম্পানির ক্ষেত্রে।
হ্যাঁ।
যদি আপনার ডিরেক্টলি কোনো কোম্পানিতে আসতে পারতেন, আসার পর একটা কোম্পানিতে টিআরসি করে পরবর্তী আপনি গ্লোবোতে কাজ করেন, সেই ক্ষেত্রে কিন্তু এত টাকা তারা কখনো কাটবে না, আপনি ভালো মান্থলি একটা স্যালারি পাবেন আশা করা যায়। সো ভালো থাকবেন, আর কথা পারবো না, ভাইয়ের অনেক কষ্ট হইতেছে, দাঁড় করে রাখছি। সো এরকম ধরনের আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো রাখবেন। সো কথা না বাড়িয়ে আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।